আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয় সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছি এবং ভালো আছি। সর্বপ্রথম যেটা আপনাকে জানতে হবে যে আমরা আসলে কোন ক্লাসটা এখন কন্টিনিউ করতে যাচ্ছি, সেটা হচ্ছে কি, আমরা জানি যে একটা বিজ্ঞাপন তৈরি করতে হলে আমাকে কিভাবে কোন টুলস ব্যবহার করতে হয় এবং সেই টুলসের কাজগুলো জানি, বা এখন সেটা দিয়ে কার কি কাজ, কিভাবে করে, বিজ্ঞাপন কেন তৈরি করব, আমরা সবকিছু ইতিমধ্যে জানতে পেরেছি। এখন আজকের ক্লাসটা করব আমরা একটা বিজ্ঞাপন। আমরা জানি 6 ধরনের বিজ্ঞাপন আছে বা 6 ধরনের অ্যাড আছে। সেখান থেকে আজকে আমরা একটা অবজেক্টিভ ধরে নিয়ে আমরা ক্লাসটাকে প্র্যাকটিস করা শুরু করব। তো প্রথম যে অবজেক্টিভটা ধরবো সেটা হচ্ছে আমাদের অ্যাডস ম্যানেজার। আমরা প্রথমে হচ্ছে কিসে যাব, আমরা প্রথমে অ্যাডস ম্যানেজারে যাব। এটা হচ্ছে কোথা থেকে যেতে হবে, আমাকে ক্রোম ব্রাউজার থেকে যেতে হবে, গুগল ক্রোম। সেখান থেকে আপনি সরাসরি চলে যাবেন। আপনার এসে একটা নিউ ট্যাব নেবেন। আপনি চাইলে প্রথমে ফেসবুক ওপেন করে রাখতেও পারেন, আবার নাও রাখলেও অ্যাডস ম্যানেজার আসবে। তবে এখানে ফেসবুক ওপেন করার কারণ হচ্ছে আপনি যে আইডির মাধ্যমে আপনি অ্যাড মানে আপনি বিজ্ঞাপনটা তৈরি করতে চাচ্ছেন সেই আইডিটাকে ফেসবুকে ধরায় নিতে হবে। এটাই হচ্ছে সিস্টেম, যার জন্য ফেসবুকটা ওপেন করতে হয়। তো এরপরে আপনি কি লিখবেন, একটা নিউ ট্যাব নিয়ে অ্যাডস ম্যানেজার লিখবেন। এটা তো অলরেডি আমরা জানতে পেরেছি বা আমরা অবগত। সেখান থেকে আমরা একটা টুলস নিলাম, নিয়ে গো টু অ্যাডস ম্যানেজারে গেলাম। আজকে হচ্ছে আমরা দেখব যে একটা অবজেক্টিভ, 6টা অ্যাডের ভিতর থেকে আমরা একটা অবজেক্টিভ নিব, সেটা হচ্ছে কি অবজেক্টিভ, অ্যাওয়ারনেস। ইন্টারনেটের জন্য একটু সময় নিচ্ছে। ওকে, প্রথমে হচ্ছে আমাকে কি করতে হবে, এই ক্যাম্পেইনস এর নিচে যে ক্রিয়েট অপশনটা আছে আপনাকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনি এই যে choose a campaign objective, এখান থেকে আপনি কি করবেন, ক্যাম্পেইন থেকে আপনি যে অ্যাডসটা নিয়ে কাজ করবেন সেই অ্যাডসটাকে আপনাকে ওপেন করতে হবে। তো আজকে আমরা শুরু করব অ্যাওয়ারনেস।
তো আমরা নিশ্চয় জানি যে আমাদের অ্যাওয়ারনেসটা হচ্ছে কি, একেবারে নতুন পেজের জন্য আমাকে সিলেক্ট করতে হবে। হতে পারে আপনার ক্লায়েন্ট আপনাকে একটা পেজ দিচ্ছে যেটা আপনি দেখলেন একেবারেই নিউ, সে যার জন্য আপনি নির্বাচন করে নিলেন যে এখানে আমার অ্যাওয়ারনেস সিলেক্ট করতে হবে। তো আপনি প্রথমে কি করবেন, তার ফেসটাকে ওপেন করবেন। যেমন আপনি ফেসবুকে ঢুকবেন, ঢুকে তার ফেসটাকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে আপনি অ্যাডস ম্যানেজারে আসবেন, এসে আপনি কি করবেন, অ্যাওয়ারনেস ওপেন করবেন। করে এবার আপনি কোথায় ক্লিক করবেন, এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। এই কন্টিনিউ থেকে আপনাকে সরাসরি নিয়ে আসবে আপনার পেজ অ্যাড তৈরি করার জন্য প্রথম লেয়ারে। আমরা নিশ্চয় জানি একটা অ্যাড তৈরি করতে হলে আপনাকে তিনটা লেয়ারে কাজ করতে হবে। সেই তিনটা লেয়ারের আপনাকে প্রথমে নিয়ে আসবে আপনার প্রথম লেয়ারে। এবার প্রথম লেয়ারের নাম হচ্ছে কি, নিউ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, এই প্রথম লেয়ার। এবার এখানে আমরা কিন্তু জানি প্রথম লেয়ার নাম হচ্ছে ক্যাম্পেইন, দ্বিতীয়টা অ্যাড সেট এবং লাস্টেরটা হচ্ছে অ্যাড। এগুলো আমরা প্রথমেই জানতে পেরেছি। এবার এই যে নিউ অ্যাওয়ারনেস কেন বলতেছে, কারণ এটা আপনার নতুনটা। এখন আপনাকে ক্যাম্পেইন নেম, ক্যাম্পেইন নেম বলতে কি বোঝাচ্ছে, ক্যাম্পেইন নেম হচ্ছে আপনি যে অ্যাডটা তৈরি করতে চাচ্ছেন বা যার অ্যাড করতেছেন এটা আপনি চিহ্নিত করার জন্য। কারণ আপনি যখন প্রথমে আসছিলেন নিশ্চয় দেখতে পেয়েছিলেন ক্রিয়েটের নিচে অনেকগুলো অ্যাড তৈরি করা আছে। তো এখন এই তৈরি করা থাকার কারণে হতে পারে ওই যে যেমন আমরা ফোল্ডার না তৈরি করলে আমরা যেমন আসলে একটা ফাইল খুঁজে পেতে আমাদের অসুবিধা হয়, তো ঠিক এরকম যখন আপনি বিজ্ঞাপনগুলো তৈরি করতে যাবেন, আপনি যদি নামকরণ না করে নেন তাহলে এটা আপনার খুঁজে পেতে অসুবিধা হবে বা আপনি করে ফেলতে পারেন। যার জন্য কি করতে হবে, আপনাকে এখানে একটা নাম দিতে হবে। কোথায় নাম দিতে হবে, এই যে নিউর আগে আপনি কার্সারটা রাখবেন, রেখে আপনি এখানে আপনার ক্লায়েন্টের নামটা দিবেন। এই যে নিউর আগে আপনি কার্সার রাখবেন, রেখে আপনার ক্লায়েন্টের নাম দিবেন, যাতে আপনার অসুবিধা বা খুঁজে পেতে আপনার সহজ হয়। ধরেন আমি এখানে একটা নাম দিলাম। প্রথমে হচ্ছে আপনি ক্লায়েন্টের নাম দিবেন, এরপরে কি দিবেন, একটা কমা দিবেন। কমা দেওয়ার পরে আপনি লিখবেন হচ্ছে আপনার কত ডলারের কাজ। নিশ্চয় আপনার ক্লায়েন্ট তো আপনাকে বলে দিছে যে উনি ফেসবুকে কত ডলার দিবে, আপনি সেই ডলারটাকে বসাবেন। ধরেন $100 কাজ, তো সে 100 লিখে আপনি ডলারটাকে এন্ট্রি দিবেন। দেওয়ার পরে আপনি আবার কমা দিবেন। কমা দিয়ে এবার হচ্ছে দিন, মানে আপনাকে আপনার ক্লায়েন্ট নিশ্চয় বলে দিবে যে আমার বিজ্ঞাপনটা তুমি 7 দিন চালাও বা 3 দিন চালাও, বা আপনার 4 দিন চালাও বা 10 দিন চালাও, এরকম নিশ্চয় আপনাকে বলে দিবে। তো আপনি ধরেন যে 10 ডেজ, আপনি 10 দিন চালাবেন সেভাবে। ওকে, এটা লিখে আপনি কি করবেন, আপনি এরপরে চলে আসবেন হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার নাম, মানে আমরা যদি এখন এখান থেকে বেরো হয়ে যাই তবু আমি আবারও এই নামে ক্লিক করার সাথে সাথে আমি পেয়ে যাব যে আমার কোন অ্যাডটা আমি তৈরি করতেছিলাম। এরপরে আসেন ক্যাম্পেইন ডিটেলস। ক্যাম্পেইন ডিটেলস এর পরে আছে কি লেখা, ক্যাম্পেইন ডিটেলস বলতে কি বোঝাচ্ছে, আপনার এই যে কোন কি এটার ভিতরে বর্ণনাটা হচ্ছে কি বাইং টাইপ। বাইং টাইপটা হচ্ছে কি, এখানে দেখেন অকেশন ধরানো আছে, তো এই অকেশনের পাশে আছে একটা এডিট, এডিটে ক্লিক করবেন। এখানে একটু আপনাকে আমি আগে একটু ক্লিয়ার করব, যেটা হচ্ছে কি আমরা এখানে যে কাজগুলো সামনে যে অপশন পাবো, যে যা কিছু পাবো এগুলো আমরা একটু ওপেন করে করে দেখে নেব যে এগুলো কি বা এর ব্যবহার কি হতে পারে বা আমাদের কোনটা কাজে লাগবে বা কোনটা লাগবে না। শুধু কিন্তু না লাগলেও আমরা এটাকে কি করবো, একটু ওপেন করে দেখব। তো আমরা যখন এই বাইং টাইপের অকেশনের এই এডিটে ক্লিক করলাম, তখন এইখানে এডিটের জায়গায় আসলো একটা ড্রপ ডাউন। ড্রপ ডাউনে ক্লিক করার পরে আপনি একটু খেয়াল করে দেখেন একটা আসছে অকেশন, একটা আসছে রিজার্ভেশন। তো আমাদের সবসময় অকেশনটাকে সিলেক্ট করতে হবে। এখন হচ্ছে আপনি বলতে পারেন যে আপনি অকেশন কেন সবসময় আমরা সিলেক্ট করব। এখানে অকেশনটা হচ্ছে আপনাকে কেন সিলেক্ট করতে হবে, যেমন ধরেন আপনি একটা প্রোডাক্ট যেমন আমরা আসলে যেমন নিলামে তোলা হয়, ধরেন আপনাকে যখন একটা প্রোডাক্ট আপনি নিলামে তোলেন তখন কিন্তু ডাক হয় যে কত ডিমান্ড বা কে কত দিতে পারবেন, এভাবে কিন্তু এক একটা যে সর্বোচ্চ বেশি দেয় তখন তাকে এই প্রোডাক্টটা বা ওই পণ্যটা তাকে দিয়ে দেওয়া হয়। তো এই অকেশনটা হচ্ছে সেই টাইপের। যেমন ধরেন আপনি একটা শার্টের বিজ্ঞাপন চালাবেন, আপনি এখানে আপনার ক্লায়েন্টের একটা শার্টের বিজ্ঞাপন করতেছেন। তো এই শার্টটার বিজ্ঞাপন যে আপনি একা করতেছেন এরকম কিন্তু না, এখানে অনেকে করতেছে, আরো আরো 5 লাখ মানুষ করতেছে। তো আপনি এই যে মানুষের ভিতর থেকে আপনার বিজ্ঞাপনটা আসলে কতটা আগে যাবে বা বেশি কোনটা গ্রো করবে, কার কাছে বেশি পৌঁছাবে, কাদের কাছে, ইসের কাছে, এইটা হচ্ছে কে সেট করে, এগুলো হচ্ছে আপনি আপনার ম্যানুয়ালি সিলেক্ট করে দেওয়ার পরে এগুলো কে অবজারভেশন করে, আমাদের এই ফেসবুকের রোবট বা ফেসবুক অ্যালগোরিদম অনুযায়ী এই অ্যাডস ম্যানেজার আপনাকে অবজারভেশন করতেছে বা এগুলো কন্ট্রোল করতেছে। তো সেই জায়গা থেকে এই অকেশনটা হচ্ছে ওই নিলামের মতো একটা জায়গা, যে যে বেশি রেট দিচ্ছে তাকে যেমন দেওয়া হচ্ছে। তো আপনি যদি এভাবে অকেশন দিচ্ছেন তার মানে আপনি একটা ই করে দিচ্ছেন, ওনাকে বলে দিচ্ছেন যে আমাকে সেই অনুযায়ী তুমি আমাকে উপরে তোলো। তো যার জন্য আপনাকে এই অকেশনটা দিতে হবে। এরপরে আসেন, যে ক্যাম্পেইন অবজেক্টিভ। এই ক্যাম্পেইন অবজেক্টিভ হচ্ছে কি, আমরা যে অবজেক্টিভ গুলো আমরা যেমন জানি যে আমাদের কয় ধরনের অ্যাড আছে, তো আমরা এখানে ক্যাম্পেইন অবজেক্টিভ, এই যে যেমন এই ক্যাম্পেইন নেম, এখানে আমরা ক্যাম্পেইন, আমরা কিন্তু ক্যাম্পেইন হচ্ছে কি জানি আমাদের একটা অ্যাডের প্রথম লেয়ার। তো প্রথম লেয়ার বলতে আমাদের কিন্তু প্রত্যেকটা অ্যাডেই প্রথম লেয়ারের নাম হচ্ছে ক্যাম্পেইন। তো এখন এই ক্যাম্পেইন অবজেক্টিভ মানে এই ক্যাম্পেইনের ভিতরে আপনি কোন অবজেক্টিভ নিয়ে কাজ করতেছেন, যে 6 ধরনের অ্যাডের কোনটা নিচ্ছেন। তো আমি হচ্ছে অ্যাওয়ারনেস নিয়ে করতেছি, এই জন্য অ্যাওয়ারনেস উঠে আসে। তো আপনি এখান থেকেও এটাকে আবার আপনি এডিটে ক্লিক করে যদি আপনার এখান থেকেও আপনি পরিবর্তন করতে পারবেন যে আপনি অ্যাওয়ারনেস না আপনি ট্রাফিক চাচ্ছেন, তো আপনি সেই ট্রাফিকে ক্লিক করবেন, এরকম যে আপনি এখান থেকে অবজেক্টিভটাকেও চেঞ্জ করতে পারবেন। তো আমি যেহেতু অবজেক্টিভটা চেঞ্জ করব না। এরপরে আপনি কোথায় আসবেন, এরপরে আসবেন এই নিচে, এই এখানে একটু দেখেন শো মোর অপশন আছে। তো প্রত্যেকটা আপনাকে আমি কিন্তু বলেছি যে আপনি প্রত্যেকটা অপশন একটু ক্লিক করে নেবেন, যে দেখি কি হয় কি হয়, আছে কিনা কিছু এখানে। তো এখানে আছে হচ্ছে স্পেন্ডিং লিমিট, এই স্পেন্ডিং লিমিটটাও একটু এডিটে ক্লিক করবেন, দেখি এটা কি। এরপরে হচ্ছে আপনি যে অ্যাড ক্যাম্পেইন স্পেন্ডিং লিমিট, এখানে হচ্ছে আমাদের কোনো কাজ নাই। এরপরে আসেন বাজেট। এই বাজেট বলতে কি বোঝাচ্ছে যে আপনি বাজেটটাকে আপনি এই যে ক্যাম্প, এইখানে আছে অ্যাড সেট বাজেট, একটা হচ্ছে অ্যাড তৈরি করবে, মানে অ্যাড নিজেই আপনার ই করে দেবে, তার মতো করে সে শিডিউল করে আপনাকে বাজেট দিতে পারে। আর এই ক্যাম্পেইন বাজেটটা হচ্ছে কি আমরা সিলেক্ট করব। কেন সিলেক্ট করব? কারণ এখানে আমরা এখন ধরাই দিতে পারবো। তো আমাদের কাজ হচ্ছে কি বাজেটে এসে বাজেট স্ট্র্যাটেজির জায়গায় এসে আমাকে ক্যাম্পেইন বাজেটে ক্লিক করতে হবে। কারণ আমরা যেহেতু জানি যে একটা বিজ্ঞাপন তৈরি কেন আমরা করি, এটা করার কারণ হচ্ছে কি আমাকে আমার কাঙ্ক্ষিত অডিয়েন্স এবং কাঙ্ক্ষিত প্রোডাক্ট লোকেশন এবং কাঙ্ক্ষিত মানুষের কাছে আমি পৌঁছাতে পারবো, আমার সেলটাকে আমি বাড়াতে পারবো বা আমি যেটা চাচ্ছি সেটা আমি পাবো। এটাই হচ্ছে আমার মেইন জিনিস। এবং আমি ম্যানুয়ালি এগুলো কি করে দিতে পারবো, আমি সিলেক্ট করে করে দিতে পারবো বা আমি এটাকে নার্সারিং করতে পারবো। এই জন্যই কিন্তু মানুষ বিজ্ঞাপন তৈরি করে, যে যেহেতু আমাদের টিভিতে যখন একটা বিজ্ঞাপন চলে ওইখানে কিন্তু আসলে আমাদের কাঙ্ক্ষিত মানুষের কাছে পৌঁছায় না, যে আমি আসলে যার কাছে পৌঁছাতে চাচ্ছি তার কাছে কিন্তু পৌঁছায় না। যেহেতু একটা টিভি একটা ফ্যামিলি সবাই বসে দেখতে পারে, তো সবার কাছে আমার ওই প্রোডাক্টটার কোনো ভ্যালু নাই, হয়তো যে কোনো একজন ইন্টারেস্ট ফিল করবে, কিন্তু সবার কিন্তু ওই প্রোডাক্টের প্রয়োজন নাই। তো সেই জায়গা থেকে আমাদের কিন্তু প্রোডাক্টের কি হবে না, সেল হবে না। তো যার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের হচ্ছে আপনাকে দেখতে হবে যে আমাদের মেইন উদ্দেশ্যই হচ্ছে আমাদের সেল বা রিচ, আমরা যেটা যে অ্যাডের মাধ্যমে যেটা চাচ্ছি, তো সেটা করার জন্য আমাদের নিশ্চয় কাঙ্ক্ষিত অডিয়েন্সের কাছে পৌঁছাতে হবে। আর এটাকে আমরা ম্যানুয়ালি তৈরি করতে পারবো এই অ্যাডের মাধ্যমে। এখন হচ্ছে আমরা কি করব, আমাদের বাজেটটাকে সবসময় ক্যাম্পেইন বাজেটে ক্লিক করব। যখন ক্যাম্পেইন আরেকবার দেখাই, এই যে অ্যাডসেট বাজেটে যখন ক্লিক করলাম তখন কিন্তু এখানে কোনো অপশন আসতেছে না, কিন্তু আপনি যখন এই যে ক্যাম্পেইন বাজেটে ক্লিক করবেন তখন একটু খেয়াল করে দেখবেন একটু নিচে বাজেট চলে আসছে। ওকে, এই যে আপনার বাজেট চলে আসছে, একটা আসছে ডেইলি বাজেট, এখানে আবার 5 USD লেখা আছে। তো এখন এই ডেইলি বাজেটের পাশে কি আছে, একটা ড্রপ ডাউন আছে। আর আমি কিন্তু আগেই বলছি প্রত্যেকটা অপশন আমাকে ক্লিক করে দেখতে হবে। তো আমি যখন এই ড্রপ ডাউনে ক্লিক করলাম, করার পর আমাকে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে ডেইলি বাজেট, একটা হচ্ছে লাইফ টাইম বাজেট। এখন ডেইলি বলতে আমরা কি বুঝি, আমরা তো জানি ডেইলি অর্থ প্রত্যাহিক বা প্রতিদিন বা প্রতি সময় এরকম। আর লাইফ টাইম বলতে কিন্তু আমরা বুঝি কি একটা জীবনকাল, মানে জীবনের শেষ পর্যন্ত। তো এখন এইখানে আপনি ভাবতে পারেন যে আমি এখন এখানে কোনটা সিলেক্ট করব। এখানে হচ্ছে আপনি ডেইলি বাজেট সিলেক্ট করবেন। এখন ডেইলি বাজেট কেন সিলেক্ট করবেন? ডেইলি বাজেটটা হচ্ছে কি আপনার প্রতিদিনের বাজেট, যে আপনি প্রতিদিন ফেসবুককে কত টাকা দিতে চাচ্ছেন। ধরেন এই যে আমরা যেমন কি করছি, $100 একটা বিজ্ঞাপন চালাবো, এটা আমরা কয়দিনের জন্য চালাবো, 10 দিনের জন্য চালাবো। এখন 10 দিনের জন্য $100কে আমি এই এক এক দিনে কত টাকা, কত ডলার দিব, এটা আপনি ধরাবেন ডেইলি বাজেটের মাধ্যমে। আর এই লাইফ টাইম বাজেটটা হচ্ছে কি, যেমন লাইফ টাইম বলতে আমরা বোঝাই যে অনন্তকাল, কিন্তু এখানে অ্যাডের তো আর অনন্তকাল নাই। অ্যাডের অনন্তকাল বলতে কি বোঝাচ্ছে, ওই 10 দিন, 10 দিনের শেষের দিনই হচ্ছে ওর লাইফ টাইম শেষ, মানে ওর জীবনের শেষ হচ্ছে 10 দিন। এখন এই 10 দিনকে আপনি কি করলেন, এখানে কোনো টাকা পয়সা সেট করে দিলেন না, অটোমেটিক্যালি লাইফ টাইম দিয়ে রাখলেন। ওই যখন ফেসবুকের যত মনে চাচ্ছে তখন তার মতন করে কেটে নিচ্ছে, এটাকে হচ্ছে লাইফ টাইম বলা হয়। তো এই এখন আমরা যা ইচ্ছা মতো করে দিলে তো চলবে না, আমাদেরকে একটা ইসের মাধ্যমে কাজটাকে করতে হবে। তো আমরা কি করব, এই ডেইলি বাজেটটা ওপেন করব। এখন ডেইলি বাজেট ওপেন করার পরে এই যে ডলারটা, এই ডলারটাকে আমরা কিভাবে সেট করব, এই ডলারটাকে আপনাকে সবসময় একটা সূত্র মনে রাখবেন, সেটা হচ্ছে কি আপনার ক্লায়েন্টের যে মাধ্যম, মানে যে মাধ্যম বলতে যে ডলারটা উনি পে করতে চাচ্ছে ফেসবুককে, মূল ডলার এবং তাকে আপনি দিন দিয়ে ভাগ করবেন। টোটাল কথা আমার এখানে 10 দিন আছে, কিন্তু হতে পারে আপনার ক্লায়েন্ট 15 দিন, হতে পারে 10 দিন, হতে পারে 7 দিন, হতে পারে $100 জায়গায় 200, হতে পারে 300, হতে পারে 150। এই যে জায়গা থেকে আপনি কি করবেন, আপনার ক্লায়েন্টের মূল যে ডলার, মূল টাকা এবং তাকে আপনি মোট দিন দিয়ে ভাগ করবেন। যেমন আমার $100কে 10 দিন দিয়ে ভাগ করলে কত আসে, প্রত্যাহিক 10। তো আপনিও ঠিক এইভাবে এই সূত্রটা কাজে লাগাবেন যে আপনি কি করবেন, আপনার মূল ক্লায়েন্টের ডলার পে করা ডলার, যে ফেসবুককে সে কত টাকা দিতে চাচ্ছে সেই ডলার আপনি দিন দিয়ে ভাগ করবেন, ভাগ করে যা আসবে সেটা আপনি ডেইলি বাজেটে ধরিয়ে দিবেন। এখানে একটা সিস্টেম আছে, যেমন এই যে আমার এখানে ডলার, আপনাদের অনেকের দেখবেন এখানে ই দেওয়া আছে, আপনার টাকা আসবে। তো এটাকে বলা হয় হচ্ছে আপনার কারেন্সি। তো এই কারেন্সিটাকে আমরা কিভাবে পরিবর্তন করব এটা আমি ক্লাস এই প্রথম লেয়ারটা শেষ করে দেখাবো, যে অনেকের যদি টাকা আসে তো টাকা থেকে কিভাবে আমরা কারেন্সিতে ডলারে যেতে পারবো। এরপরে আসেন ক্যাম্পেইন বিড স্ট্র্যাটেজি। এই ক্যাম্পেইন বিড স্ট্র্যাটেজিতে এখানে লেখা আছে হাইয়েস্ট ভলিউম। তো আমরা একটু এডিটে ক্লিক করে দেখি যে এখানে কি বলতেছে। এই যে হাইয়েস্ট ভলিউমে যখন আপনি এই ড্রপ ডাউনে ক্লিক করলেন তখন এখানে আছে cost per result, goal, other option, আবার আছে আপনার হাইয়েস্ট ভলিউম। তো এখানে আমরা যা হচ্ছে প্রথমে আমি বলবো এখানে আমরা হাইয়েস্ট ভলিউম করে রাখবো। এখন হাইয়েস্ট ভলিউম কেন করব এটা আমরা দ্বিতীয় লেয়ারে যেয়ে জানতে পারবো বা বুঝতে পারবো, কারণ এখন যদি এটা নিয়ে বোঝাতে যাই তাহলে একটু বুঝতে কষ্ট হবে। তো যার জন্য আপনি দ্বিতীয় লেয়ারে গেলে এটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো শুধুমাত্র এতটুকু জেনে রাখেন যে আপনাকে ক্যাম্পেইন বিড স্ট্র্যাটেজিটাকে সবসময় কি করে রাখতে হবে, হাইয়েস্ট ভলিউম করে রাখতে হবে। সে যে অ্যাডই তৈরি করেন না কেন সবসময় আপনাকে হাইয়েস্ট ভলিউমটাকে সিলেক্ট করতে হবে। এরপরে আসেন এই যে জায়গাটা বাজেট শিডিউলিং, এখানে আপনি কোনো কাজই আপনাকে এটা হচ্ছে আপনার কখন আপনি ইস্যু শুরু করবেন, কয়টা কখন আপনার অ্যাডটাকে শেষ করবেন, এটা এখানে আমরা কাজ করব না, আমরা একটু নিচে গিয়ে করব। ওকে, এখানে আপনাকে দেখাই, সমস্যা নেই। এই যে বাজেট শিডিউলটা, এটা কিন্তু আপনি দুইটা জায়গা থেকে আপনি সেট করতে পারবেন, মানে দুইটা লেয়ার থেকে, প্রথম লেয়ার থেকেও পারবেন, আবার দ্বিতীয় লেয়ার থেকেও আপনি এই বাজেটটাকে সেট করে দিতে পারবেন। আপনি চাইলে এটা প্রথম লেয়ারেও করতে পারেন, আবার আপনি চাইলে দ্বিতীয় লেয়ারে করতে পারেন। এটা হচ্ছে কি, একটা হচ্ছে সিবিও, একটা হচ্ছে এবিও। এটাকে কি বলা হয়, দুই ধরনের বাজেট করা যায়, একটা বাজেট হচ্ছে এবিও আর একটা হচ্ছে সিবিও। তো এবিও হচ্ছে কি আপনার, এবিও হচ্ছে আপনার অ্যাড সেট বাজেট আপনি এসে এটা হচ্ছে আপনার দ্বিতীয় লেয়ারে করবেন। আর প্রথম লেয়ারে আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সিবিও। আমরা এখানে মানে টোটাল কথা আপনাকে বাজেট দুই ভাবে আপনি সেট করতে পারেন, একটা প্রথম লেয়ারে একটা দ্বিতীয় লেয়ারে। আপনি প্রথম লেয়ারে যদি বাজেটটাকে সেট করেন তাহলে আর আপনাকে দ্বিতীয় লেয়ারে করা লাগবে না, আর যদি প্রথম লেয়ারে না করেন তো আপনাকে দ্বিতীয় লেয়ারে করতে হবে। এবার এসেন এখানে স্টার্টস অন, আবার আপনি কখন
তো তোর মাথা করিলে তোর বলছিলাম দেখানো দিদি।
অ্যাডটাকে আপনি কখন শুরু করবেন এবং কখন শেষ করবেন। যেমন এখানে আপনার সেপ্টেম্বরের 22 দেখাচ্ছে, তো আপনি তারিখে প্রথমে ক্লিক করবেন, করে আপনি এখান থেকে আপনার কয় তারিখে আপনি শুরু করতে চাচ্ছেন, আপনার মাসটা আগে আসলো, এবার আপনি কত তারিখে শুরু করবেন এবং কয়টার সময় আপনি শুরু করবেন, এই যে এখান থেকে আপনি টাইমটাকে ওপেন করে দেবেন। তারপর হচ্ছে আপনি কখন শেষ করতে চাচ্ছেন, আপনি এইখান থেকে আপনি আপনার ই করে আপনি সেট করে দিবেন আপনার নিয়ম অনুযায়ী। এরপরে আসবেন হচ্ছে আপনার এখানে যেহেতু আমাদের কোনো ই না, কাজ না। এরপরে আর একটু নিচে আসবেন, এসে একটু খেয়াল করে দেখবেন যে এখানে লেখা আছে এবি টেস্ট। এখন এবি টেস্টটা কি? এই এবি টেস্টে আমাদের কোনো কাজ নাই, তবু আমাদের কি করতে হবে, যেহেতু আমরা ফ্রিল্যান্সার, আমাদের প্রত্যেকটা অবজেকশন, প্রত্যেকটা অবজেক্টিভ সম্পর্কে জ্ঞান রাখতে হবে। তো সেই জায়গা থেকে এবি টেস্টটা হচ্ছে এটাও এক প্রকার বিজ্ঞাপন। যেমন ধরেন আপনি আপনার ক্লায়েন্টের দুইটা বিজ্ঞাপন, উনি একই লেভেলের দুইটা বিজ্ঞাপন সেট করছে, কিন্তু উনি আসলে বুঝতে পারছে না যে কোনটা দিলে আমার জন্য রিচ ভালো আসবে, বা উনি যে সেলস চাচ্ছে বা রিচ চাচ্ছে বা যা কিছু চাচ্ছে, এটা আসলে কোন অ্যাডটা চালালে আসবে, এটা দেখা গেল উনি বুঝতে পারছে না বা শিওর আইডেন্টিফাই করতে পারছে না যে কি করা যায়, কোনটা আমি এটাকে, কোন অ্যাডটা আমি চালাবো। তো সেই ক্ষেত্রে আপনাকে মানে দুইটা অ্যাড যখন একসাথে চালিয়ে এটা রেজাল্ট পাওয়ার জন্য যে কোনটা ভালো চলতেছে বা কোনটা ফেসবুকে আসলে ভালো রিচ দিচ্ছে, এটা দেখার জন্য হচ্ছে এবি টেস্টের কাজ। তো এই এবি টেস্টের কাজটা একেবারেই নাই বললে না করাটাই মানে হয় না তেমন একটা, যার জন্য এখানে শুধুমাত্র একটু আপনাকে জানতে হবে এবি টেস্ট হচ্ছে কি, আপনার ক্লায়েন্ট যখন দুইটা অ্যাডের কোনো ই না বুঝতে পারে, কোনো কিছু আইডেন্টিফাই যখন না করতে পারে, ডিসিশন নিতে, টোটাল কথা ডিসিশন নিতে যখন অসুবিধায় পড়ে, তখন তাকে এবি টেস্টের মাধ্যমে অ্যাডটাকে তৈরি করতে হবে। তা এখানে অফ করে দিয়ে এই অফের জায়গায় অন করতে হবে, করে প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করতে হবে। এরপর আসেন স্পেশাল অ্যাড ক্যাটাগরিজ। এই স্পেশাল অ্যাড ক্যাটাগরিতেও আমাদের কোনো কাজ নাই, তবু একটু জাস্ট একটু আমরা দেখবো। এই যে ক্যাটাগরিজ, এটার এখানে এই যে ড্রপ ডাউনটা একটু ওপেন করব। করার পরে আপনি এখানে নিশ্চয় দেখতে পাচ্ছেন যে কয়েকটা আপনাকে অপশন দেখাচ্ছে। যেমন একটা আছে ফিনান্সিয়াল প্রোডাক্টস এন্ড সার্ভিস, একটা আছে এমপ্লয়মেন্ট, একটা আছে হাউজিং, এবং আরেকটা আছে সোশ্যাল ইস্যু, ইলেকশনস এবং পলিটিক্স। এটার সম্পর্কে আমরা নিশ্চয় একটু হলেও বুঝতে পারছি। এই যে ফিনান্সিয়াল, এই ফাইন্যান্সিয়াল প্রোডাক্টস, এই বিষয়টা হচ্ছে কি আপনার আপনাকে যখন টাকা পয়সার লেনদেন ভিত্তিক বা যখন এই হয় কোনো প্রোডাক্ট বা টাকা পয়সার লেনদেন ভিত্তিক কোনো সার্ভিস, এগুলোর বিজ্ঞাপন যখন তৈরি করা হয় তখন আপনাকে এই জায়গাটা ওপেন করতে হবে। এবং এমপ্লয়মেন্ট হচ্ছে কি বিভিন্ন জবের জন্য যে সার্কুলার বিজ্ঞাপনগুলো তৈরি করে, যেহেতু ওইখানেও একটা ই থাকে, সমস্যা থাকে, এটা আমি একটু পরেই বলতেছি, শুধু আগে একটু বলি। এই যে বিজ্ঞাপনগুলো তৈরি করা হয় বিভিন্ন চাকরির জন্য, তখন এটাকে অন করে দিতে হবে। এবং হাউজিংটা হচ্ছে ওই যে আমরা দেখেন না বিভিন্ন ফ্ল্যাট বিক্রি করে, জমি বিক্রি করে, এই ক্ষেত্রে এই জায়গাটা ওই ধরনের বিজ্ঞাপন হলে তখন এখানে ক্লিক করতে হবে, এটা ওপেন করে দিতে হবে। এরপরে আসেন সোশ্যাল ইস্যু, ইলেকশনস এবং পলিটিক্স। এটা তো আমরা নিশ্চয় অবগত যে আমাদের সামাজিক মাধ্যমগুলো নিয়ে বা কোনো ইলেকশন, রাজনীতি এগুলো নিয়ে যখন আপনাদের কোনো বিজ্ঞাপন তৈরি করতে হবে তখন এখানে আপনি অন করে দেবেন। এখন এই কাজগুলো আমরা করব না, তারপরে একটু জ্ঞান রাখবো, সেটা হচ্ছে কি যে আমরা কেন এগুলো অন করতেছি, যখন এই কাজগুলো করা হয় তখন কেন এগুলো অন করতে হয়। তার কারণ হচ্ছে কি, আপনি যখন এই কাজগুলো করতেছেন, ধরেন একজনে আপনাকে কেউ একজন একটা আপনার একটা ক্লায়েন্ট আপনাকে বললো যে আপনি আমাকে একটা বিজ্ঞাপন তৈরি করে দেন, আমি হচ্ছে ই করব, ফ্ল্যাট বিক্রি করব। এখন যখন উনি ফ্ল্যাট বিক্রির জন্য বিজ্ঞাপন তৈরি করলো, এখন হতে পারে যেহেতু এটা টাকা পয়সা লেনদেন, হতে পারে উনি ফ্রড, হতে পারে উনি ফ্রড ভাবে এটা করতেছে, টাকা পয়সা নিয়ে আটকে দিল। তখন কি হয়, এই ফেসবুকের কিন্তু যেহেতু বিজ্ঞাপনটা ফেসবুকের নিয়ম অনুযায়ী চলে বা তারাই এটা নিয়ন্ত্রণ করে, সেই জায়গা থেকে তাদেরকে কিন্তু রিপোর্ট করা যায়। তো যখন রিপোর্ট করা হয় তখন কি হয়, এই যে অ্যাডটা আপনি যে তৈরি করছেন, আপনি যদি এখানে অন করে না রাখেন তাহলে আপনাকে খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, এবং আপনাকে না খুঁজে পাওয়ার কারণে এই রিপোর্ট করাতে কোনো কিছুই ফেসবুক দিতে পারবে না, আপনার মানে সাহায্য করতে পারবে না। এটা এই বেসিক থেকে আসে যে এখন এইখানে আবার কি হচ্ছে, আপনি যদি এটা ওপেন করে না রাখেন তো যার জন্য আপনি এখানে দায়বদ্ধ থেকে যাচ্ছেন। তো এই জায়গাটা যখন এই ধরনের কেউ অ্যাড তৈরি করে তখন এটাকে ওপেন করতে হবে। তো যেহেতু আমরা এই কাজগুলো করব না, শুধুমাত্র একটু জানলাম যে এটা হচ্ছে যখন যারা ওই দেখছেন এটা কিন্তু স্পেশাল অ্যাড ক্যাটাগরিজ দেওয়া, এই স্পেশাল অ্যাড ক্যাটাগরিতে আমাদের কোনো কাজ নাই। এবার আমি যতদূর জানি, এরপর হচ্ছে আমরা কি করব, এই নেক্সট মানে দ্বিতীয় ফেজে আসবো। আমরা জানি তিনটা লেয়ারে অ্যাড সম্পূর্ণ করতে হয়, তো প্রথম লেয়ার করলাম, এরপর আমরা দ্বিতীয় লেয়ার, ক্লাস যেহেতু এই পর্যন্ত হয়ে।